পেট পরিষ্কার হচ্ছে না, পায়খানা করতে কষ্ট হয়, টয়লেটে অনেক সময় বসে থাকতে হয়, দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্যতে ভুগছেন, বিভিন্ন প্রকারের মেডিসিন খেয়েছেন কিন্তু সমাধান হচ্ছে না, তাহলে আজকে ভিডিওটি ধৈর্য ধরে দেখুন, আপনার সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে থাকবে কোষ্ঠকাঠিন্য কি কারণে হতে পারে, কোষ্ঠকাঠিন্যর ফলে কি কি সমস্যা আপনার শরীরে হতে পারে, এর চিকিৎসা কি, সেবনবিধি। তো বন্ধুরা, পুরো ভিডিওটি আপনি দেখতে থাকুন। কোষ্ঠকাঠিন্য হলে কি কি সমস্যা আপনার শরীরে হতে পারে। এক নম্বরে অর্শ পাইলস হতে পারে, দুই নম্বরে হার্নিয়া হতে পারে, তিন নম্বরে আমাশা বা রক্ত আমাশা হতে পারে, চার নম্বরে কোলন ক্যান্সার হতে পারে। এবার জেনে নেই কি কারণে কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে। কম পানি পান, ফাইবারযুক্ত খাবার যেমন শাক সবজি ফলমূল কম খেলে, পানি কম খেলে, পনির ছানা ইত্যাদি দুগ্ধজাত খাবার অত্যাধিক পরিমাণে খেলে, পরিশ্রম, শরীরচর্চা, হাঁটাচলা একেবারে না করলে, মারাত্মক দুশ্চিন্তা করলে বা ডায়াবেটিস হলে। বন্ধুরা, স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন মেডিসিনটির নাম হলো Laxavin। এটি হচ্ছে ইউনানি ওষুধ, প্রস্তুত করেছেন Neptune laboratories limited. Laxavin tablet কোষ্ঠ পরিষ্কারক ও বায়ুনাশক। যারা দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্যতে ভুগছেন তাদের জন্য একটি জাদুকারী মেডিসিন। Laxavin ট্যাবলেট কিভাবে আপনি সেবন করবেন? একটি অথবা দুইটি করে ট্যাবলেট দুই বেলা আহারের পর সেবন করতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্ধারিত মাত্রায় সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সতর্কতা: সকল ওষুধ শিশুদের হাতের নাগালের বাহিরে রাখুন ও রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করুন।
পরামর্শ: প্রতিদিন কমপক্ষে তিন চার লিটার পানি পান করুন। শাকসবজি বেশি পরিমাণে খাবেন। তৈলাক্ত ভাজা পোড়া খাবার বর্জন করুন। ব্যায়াম, হাঁটা চলা নিয়মিত করুন। অতিরিক্ত রাত জাগা বর্জন করুন। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।
Audio Jungle. Audio Jungle.